ওদেরকে নিয়ে আসছি একটা হসপিটালে, আর এইখানে না আমাদের 1 ঘন্টা ওয়েট করতে বলছে। তো ভাবলাম যে এই 1 ঘন্টা কি করব, দেখি ওদেরকে কোথাও একটু খেলাতে পারি কিনা, মানে খেলার কোনো জায়গা আছে কিনা। তো আরেকটা কথা বলে নেই, অনেকেই হয়তো বা বলবেন যে আমরা বড়রা কেন ওদের হাত ধরি নাই। মানে এরা দুইজন হচ্ছে দাদামণির খুব ভক্ত, তো বাইরে বের হলে বিশেষ করে পৃথু মানে দাদার হাত না ধরলে সে হাঁটতেই পারে না, মানে ওর হচ্ছে ওদের কথা হচ্ছে দাদামণির হাত ধরে হাঁটবে। তো এই জন্য আর কি করার, তো ওই যে দুজনকে হাত ধরে নিয়ে যেতেছে। আর হচ্ছে রাস্তায় এরকম আর কি ফুল দেখলেই আমার সেখানে দাঁড়ায় যেতে ইচ্ছা করে, এই যে কত সুন্দর ফুলগুলা। তো তারপর আমরা ভিতরে ঢুকলাম, আর এই যে এই জায়গাটা না, এটা হচ্ছে বাচ্চাদের ডিপার্টমেন্ট, মানে এখানে বাচ্চাদেরকে দেখানো হয়, বিশেষ করে নিউ বর্ন বাচ্চাদেরকে আর কি। তো আর এই বিল্ডিংটা পুরাটাই মানে এইভাবে ডেকোরেট করা যে বাচ্চারা যাতে কালারিং মানে কালারফুল একটা এনভায়রনমেন্ট দেখতে পায়। তো সেই জন্য না এখানে এক এক কালারের এক এক সাইড মানে আর কি কর্নার কর্নার করে এক এক কালারের করে আর কি রং করা হয়েছে। তো এখানে আসার পরে দেখতেছি যে মানে খেলার কোনো জায়গাই নাই। তো এই দিক সেদিক ঘুরতেছি আমরা, কোথাও নাই। আর এইখানে একটা দেখলাম যে বসার একটা জায়গা আছে, তো এইখানটায় আমরা একটু ভাবলাম বসবো। আর এই যে এখানে আসার পরে না কি সুন্দর উপরে হচ্ছে মানে ইয়ে রাখা আর কি, হ্যাঁ, হার্ট দিয়ে আর কি সুন্দর করে ডিজাইন করা, এই যে বড় একটা হার্ট। তো এখানে হচ্ছে আমি একটু দেখাই, এই পাশ থেকে দেখাই, এখান থেকে ভালো বোঝা যাচ্ছে না। তো এই যে কি সুন্দর হার্টটা, তাই না? তো আর এই যে এরা সবাই দৌড়াদৌড়ি শুরু করছে। এই যে এইখানে যে পাথরগুলো আছে ডিজাইন করে, মানে পাথরগুলো আর কি সাজানো আছে এই জায়গায়। তো এইটা অ্যাকচুয়ালি ধরা যাবে কিন্তু এটার উপর ওঠা যাবে না, কিন্তু না, তারা তো মানে এটা ধরবে শুধু তা কিন্তু না, তারা এটার উপরে উঠবেও। যেটা না করা হয় তারা ওইটাই বেশি করে করে। তো এখন ওকে বললাম, পর্বকে বললাম যে দেখো এখানে কি লেখা আছে। তারপরে সে পড়ে দেখলো যে এটা ধরা যাবে কিন্তু এটার উপরে ওঠা যাবে না। তো এ কি আর করার, যেহেতু এদেরকে নিয়ে আসছি ওইখানে মানে খুবই আর কি দৌড়াদৌড়ি করতেছিল অনেক মানুষ, যেহেতু ভাবলাম এখানে যদি একটু খেলার জায়গা পাই, কিন্তু এখানেও কোনো খেলার জায়গা না। হঠাৎ করে দেখি যে দৌড়ায় তারা ওইদিকে গেছে, বলতেছে মা খেলার জায়গা পাইছি, খেলার জায়গা পাইছি। পরে গিয়ে দেখি যে ওইখানে অনেক খেলনা আছে, কিন্তু ওইটা আসলে খেলার জায়গা না আর কি। ওনারা না করতেছে যে এটা খেলার জায়গা না, এটা মানে অ্যাকচুয়ালি এখানে মনে হয় যে বাচ্চারা আর কি ভর্তি টর্তি হয়, তাদেরকে খেলানোর জন্য এই জায়গাটা। তো তারপরে ওইখান থেকে আমরা মন খারাপ করে চলে আসলাম।
তারপরে পর্ব বলতেছে মা এখানে তো কোথাও খেলার জায়গা নাই, আমরা কোথায় খেলবো? তো এখন ওদেরকে আর কি বলে বোঝাবো, খেলার জায়গা নাই, কি করার যাবে। তো এই যে যাওয়ার সময় না এখানে একটা জিনিস দেখলাম, কাঁথা শিলি দেওয়ার মতো একটা জিনিস, তো এটা খুব সুন্দর লাগলো।
তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে গিয়ে মানে একটা ওয়াশরুম বাচ্চাদের। তো এখানে একটা বড় আয়না আছে, আমি একটু দাঁড়ায় ছবি তুলে নিলাম। তো তারপরে আমরা আসলাম আবার ওইখানে আবার বসলাম। বসার পরে মানে কি করব, সময়ও হচ্ছে না। তারপর পৃথুকে বললাম তুমি একটু ছবি তুলো, দাঁড়াও তো। তো সে ওই রকম সেরকম পোস্ট করে দাঁড়াইলো।
আরেকজনকে তো ডাকলাম ছবি তুলতে, সে তো আসলোই না, তো ওরই কয়েকটা ছবি তুললাম। তো এই ছিল আজকের video. Bye bye, tata, sayonara.